মোর অসুখ না হইলে তো কিছু আউগি দিন না।
ওই অসুখ নিয়ে কাজ করা লাগবে।
রানিয়ে
যা হোক, এটা দিয়ে দুধ খান একবার এক লিটার।
লোক কেন দেখছে না আসে।
এমনি অসুখ। আলহামদুলিল্লাহ, আমি গ্রামের কিছু মানুষকে কাজ শিখিয়েছি। তাদের মধ্যে অনেক দরিদ্র মানুষ আছে যারা এই কাজ দিয়ে জীবিকা চালাচ্ছে। তো কাজটা অনেক সুন্দর এবং আজকে আমার ভিডিওতে আপনারা দেখতে পারবেন আমাদের অফিসে কতগুলো প্রোডাক্ট আছে এবং কাজটা কিভাবে হয়। তো ভিডিও শেষ পর্যন্ত দেখবেন আর একটু সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এগুলো হচ্ছে আমাদের নতুন অর্ডারের কাজ। এখানে আরো ফ্রেম আছে। তো আজকে আমাদের শিপম্যান, আজকে অনেক কাজ আছে। আর ঘরের মধ্যে ছেলেপেলেরা আমাদের কাজ করতেছে, শিটম্যানের দিন, এই কারণে সবাই সকাল সকাল কাজ ধরছে। তো কি শিটম্যানটা কি হইবে? ইনশাল্লাহ। এই মালটা আমাদের আজকে শিটম্যান এক গাড়ি দিতে হবে। আমরা এখন সাইটেও যাব, গিয়ে সাইটে যে মহিলা কারিগর যারা বানিয়েছে তাদের মালগুলো আমরা উঠাবো বা অটোতে করে নিয়ে আসবো এবং সারাদিন আজ ব্যস্ততার মাঝে যাবে। আমাদের অটো আসছে, দেখতে পাচ্ছেন। তো আমরা এখন সাইডে যাব। যাই হোক, এনারা এখানে কাজ করুক আর আমরা সাইডে যাই, মহিলাদের কাছ থেকে আমরা মালগুলো উঠিয়ে নিয়ে আসি। ভিডিও শেষে দেখাবো আমাদের অফিসে কতগুলো মাল আছে এবং কত ডিজাইনের মাল আছে। তো ভিডিও শেষ পর্যন্ত দেখবেন।
খাটের তল কেন ফিরে দেন? মোর অসুখ না হইলে তো কিছু আউগি দিন না।
ওই অসুখ নিয়ে কাজ করা লাগবে।
দেখো মনে হয় হয়ে যাও, পানা ফেসে দাও। এখন কেমন করেন
হবা না, এটা আসরের ওদিক হবা না?
আমার আসরে তো হবে না, না কাইল হইবে।
না, আসরের সময় এখন জেলে হয়েছে এলে নিয়ে যাই।
দিলে
তা তোমার অসুখ নিয়ে কাজ করতেছেন কেন?
করছো না, ওই যে বেচারা
ওই দুইটা তলা আজ তোমার ঘর থেকে দুইটা বাড়ান কত।
ওই বুড়ে কামাস খাটের তল থেকে এইটে পাইলো, তেমন পানা ফেসে দাও, দোনোজনে করো না। রুহির মাও একটা গামছা তোরা এই সেই জন্য বারে একটা বসবো।
অসুখ এখনো ভালো হয় নাই?
হ্যাঁ,
অসুখ এখনো ভালো হয় নাই?
ওই কমে বেশি হয়, কমে বেশি হয়, যেই টানা হাসড়া করে এগুলি।
কমে বেশি হয়
তো অসুখ থাকা অবস্থায় কাজ করা লাগবে না।
হ্যাঁ, সেই জন্য আমি করছো না তো, করলে তো অবশ্যই দুইটা কোনো।
দুধ কয় টাকা পাস না?
সেদিন
হ্যাঁ, বিল
সেদিন 1500 গেছে না।
1500 হয়েছে না?
1500 হয়।
হোক, যেটা টাকা এসে আলছে তো একদিন তো কামাত লাগবে।
1500 গেছে। ওই যে ভাত নিয়ে এখনো খাওয়া পড়ে না। এই সকালে এখন ওই ছোট বউ নাস্তা দিলে তাকে এখন ইয়েছে সারাদিন আর দুধ, ওই দুধ দিন এক পোয়া সের করে তো পাওয়া যায় না বাড়ি।
মানুষের ঈদও তো টাকা মোর কপাল ভালো দুইটা বাড়িতে আছে না
দুধ খাইতেছে।
বউ বাজার থেকে আনছে। দুইটা রানি আছে ছোঁয়া হয়েছে।
যা হোক, এটা দিয়ে দুধ খান একবার এক লিটার।
লোক কেন দেখছে না আসে।
এমনি অসুখ হোক। আর আমার কারিগরের তো গুয়া খাওয়ার বলে ঠেকা নেই।
হ্যাঁ,
সুপারি খান।
গুয়ের সাথে মুই খাওয়া ভালো লাগে, তাও সেরকম করে ঘুরে বেড়ানো নাই।
100 টাকা সুপারি আনি খান।
খাবে না,
তো তোরা ধরিয়ে নিয়ে হয় মোর কথা।
আমরা গুয়ে পান তো খাই।
আমি কি জানি যে সুপারি খাওয়ার জন্য তোমার কাম হইতেছে না।
আরে তুই বিকেল থেকে ঘুরে বেড়াও, সেগুলো তোমার রাইতো হয়েছে।
এই এমরাই খালি বাড়িতে ওলে খায়, আর মানুষ আলতা যে মাস্টার মিটি গায়ে মানুষ সব দোকানে যা মানে চলতে করতে নেই মহিলায় ঠিক আছে।
মুই ঘুরি বেড়াচ্ছ তার জন্য মুই পাওছো না দোকানত।
আচ্ছা এই মালগুলো নাও নাও নাও, আমার আজকে কামের চাপ বেশি, তাই শিপমেন্ট গাড়ির তো।
আরে আমরা কেউ
আচ্ছা হোক, আসরের সময় রেডি করি থন, আমি আসবে না কিন্তু, খালি অটো আসবে, কোনো বুদ্ধি নাই, গাড়ি এখন রেডি করা আছে। যাই হোক, অসুস্থ শরীর নিয়েও আমাদের কাজের চাপের কারণে উনি কাজ শুরু করে দিয়েছিল। এখন আমরা অন্য একটা গ্রামে যাব, আর ছোট মানুষে আমার অনেক বড় একটা দায়িত্ব কাঁধে আসছে। তো আরো অনেক কিছু দেখতে পারবেন, ভিডিও শেষ পর্যন্ত দেখেন। কয়টা আছে আর বাকি?
ওই যে হলো দিয়ে গেল গোলাপি দুইটা, না তো মোর তিনটা তুমি ঠেকাও না।
ডাইস ঘুরি দিয়ে গেছে দুইটা। এক কাজ করো, এক কাজ করো, এখন কাজত বসো, আর যেলে আছে মুড়ি ভাঙা বাকি আছে, তাহলে মুড়ি ভাঙা লাগবে না, আমি নিয়ে যাবো মুড়ি ভাঙা।
দিন আগে দেও।
ওলা মাল কয়টা ইয়া করে দাও খালি।
ওই দুটো, ও দুটো ফির আনা পয়সা ফির ওই যে তলা তলা ফির গাউন পারিব না,
হ্যাঁ একটা নাও, একটা একটা হবে না, তোমার যা দেখি গছ আছে নাকি।
একটা ফির পারবে। এ ওরা যে ভক্ত নাম দেখেছে সকালে কি গাইলেও স্যার কাম করছে।
ডাস ঘুরি ওই শেষের দিন ডাস ঘুরি দিলে তো ঝামেলা। অনেক কয়টাই তো বানাইছেন
ওই দুটো আম কাটি দাও,
না, খাওয়ার সময় নেই আমার। তোমার কাজ নাও, দুইটাই নাও না, আমরা ফির গাইলে নাকি আমার বাড়িতে এলাম আরো দুইটা দেখানো।
ও দুটো ঘুরে দিয়ে গেল সকালে।
হ্যাঁ
জিনিসগুলো করে দুই দিন আগে দাও, আমি মাঝে তো দুই দিন
কালকে কালকে দিলেও কিন্তু হইলে হয়, যে কোনো এক কাকর দিলে বানিয়ে দিলে হয়, কিন্তু শেষের দিন দিলে এত ভেজাল লাগছে
মুই তো ফাঁকতে দুদিন বসিয়ে আসনু,
ঝামেলা।
মুই তো ফাঁকতে দুদিন বসিয়ে আসনু, বসে থাকার টাইমটা হোক হয়ে গেল না। হ্যাঁ
কি করবেন, দুইটা বানাবেন?
দুটো ফিরবি পারো, এই যে দুটো তুলি ফিরলে পানা বেচা তলা তোলা সম্ভব হয়?
আসর পর্যন্ত সময়
দূর আসর পর্যন্ত হইলেও হয় তাকে।
হবে না। তো একটাও দেখি ওমাকে যে না কয়া দিই, মাল কটা নিয়ে আয় তুই, পারবে না পারবে না, এই যে এটা তোমরা নাও। আরে তিনটে হবে, হইবে হইবে। মুড়ি তো আর ভাঙা, হাতের টার কতক্ষণ, হাতের টার কতক্ষণ হয় তো গেছে। বসে পাতা বাসা মনে ফের হলে নিচে ঠিক করবো।
পাতা পেতে দাও টপটপে, তাহলে কাছে দিবি।
আগে কাটি নেবেন, এই শেষ করি পাতাটা আগে এই শেষ করে কাটি নেবেন, নিয়ে খালি পেঁয়াজে দিয়ে ফির গেরু দিয়ে যেতে।
ওর পাতা পেঁচা খাবে না, খালি পাতায় খাবে। আর দুটো তলা তুলুম, গাছ দুটি।
আচ্ছা হোক, হইবে, তিনটা মাল কতক্ষণ লাগবে?
না পারলে মানে বুদ্ধি নেই। একটা হইলেও নিয়ে যাও, একটা।
একটা নিয়ে যা কাক দাও।
তোরাই বানা।
আমাকে এলে ঠিক করতে সময় চলে যাবে।
কেন এমকে উপরে নিকে
30টা মাল আছে, এলাও ঠিক করে ঘরগুলো। এই যে মুখের গুলো তো অনেকগুলো ফাঁকা আছে, এরকম 30টা মাল আছে, এগুলো ঠিক করা লাগবে। তারপর এইটারে এই যে মিমুলের মা সেলাই করবার কাছে না, সেলাই সেলাই করে নেই,
সম্ভব নয়।
ধরলে সম্ভব
তো হোক, একটা না হইবে না এই কথা। চেষ্টা করি, যদি না হয় তাহলে থাক।
হইবে হইবে। হ্যাঁ আচ্ছা, চেষ্টা করলে হইবে, খালি চেষ্টা করেন তাতে হইবে। তো গাইস আমরা দুইটা গ্রাম থেকে মাল উঠাইছি, তো এখন আমরা অফিসে যাব। আর অফিসে গিয়ে আমাদের অনেক কাজ বাকি আছে, যেটা অফিসে গেলে আপনারা দেখতে পারবেন। শিপমেন্টের দিন অনেক কাজের চাপ থাকে। তো এতক্ষণ পর্যন্ত যদি ভিডিওটা দেখে থাকেন তাহলে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই ফাঁকে বলে রাখি, আমি গ্রামের সাধারণ মানুষদেরকে নিয়ে কাজ করি। এতে অনেক দরিদ্র মানুষ আছে, অনেকেরই এই কাজ দিয়ে জীবিকা চালাচ্ছে অনেকেই। তো সবাই একটু সাপোর্ট করবেন যেন ভালো কিছু করতে পারি। দাদিকে 100 টাকা দিলাম, কারণ আমার কাছে ওই সময় টাকা ছিল না বেশি, এই কারণে। আর দেখতে পাচ্ছেন কত সুন্দর প্রোডাক্ট, এইগুলো আমরা বানিয়েছি, ঈদের আগে বানিয়েছি। আমরা ঈদের সময় শিপমেন্টটা করতে পারি নাই। যারা আগে থেকে ভিডিও দেখেন তারা জানেন যে আমরা কেন শিপমেন্ট করতে পারি নাই। তো আজকে আমি আপনাদের দেখাবো যে এই অফিসে আমাদের কতগুলো প্রোডাক্ট আছে। তো চলুন আপনাদের দেখাই। তো এগুলো তো আমরা কিছুক্ষণ আগেই এনে রেখে দিয়েছি। আর এগুলো দেখতে পাচ্ছেন যে ছোট ছোট বাটি, এগুলো অনেক প্রোডাক্ট আছে যেগুলো শিপমেন্ট হবে। আর আমি ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, এই কারণে আমি শিপমেন্টের ভিডিওটা পরবর্তীতে ছাড়বো বা অন্য ভিডিওতে আপনারা দেখতে পারবেন। এই ভিডিওতে দেখেন যে অফিসে আমাদের কি কি প্রোডাক্ট আছে, অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট। আর এই ঘরগুলো তো আমরা কিছুদিন আগে বানিয়েছি, আপনারা জানেন, যারা আগে থেকে ভিডিও দেখেন তারা জানেন যে এই ঘরগুলো আমরা কিছুদিন আগে বানিয়েছি, যেগুলো শিপমেন্ট করতে পারিনি। এটা ব্যাগ, এটা বালতি এবং এগুলোও ঘর। আর এগুলো ছোট ছোট বাটি, এগুলো আমাদেরকে আবার একসঙ্গে করতে হবে, এইভাবে সাজাতে হবে, যেগুলো প্লাস্টিক দিয়ে আমরা একসঙ্গে করব যাতে গাড়ি ভাড়া কম পড়ে বা গাড়িতে সুন্দরভাবে দেওয়া যায়। আমরা প্রোডাক্টগুলো দেই আপনার হচ্ছে কন্টেনিয়ার গাড়িতে। তো এই মালগুলো আমাকে ঠিক করতে হবে। তো এই ফাঁকে দেখেন যে আমরা আরও কি কি কাজ করি। অফিসে কিছু কাজ থাকে যেগুলো কারিগরের বাড়ি থেকে নিয়ে আসার পর এগুলোতে ভলিউম করা হয় এবং কাটিং করা হয়। এখানে মহিলারা আছে, ওনারা কাটিং করে এবং ভলিউমগুলো করে যাতে মালটা ফিনিশ হয় এবং ফিনিশিং ভালো হয়, দেখতে সুন্দর হয়। তো যাই হোক, সবাই একটু সাপোর্ট করিয়েন। আমি গ্রামের মানুষদেরকে নিয়ে এইভাবেই কাজ করি, অনেক মানুষ আমাদের কাজ করে। তো আরও ভালো কিছু করার ইচ্ছা আছে ভবিষ্যতে, সবাই একটু সাপোর্ট করলে ভালো হবে। আলহামদুলিল্লাহ, আমি ছোট মানুষ হয়ে অনেক বড় দায়িত্ব আমার কাঁধে আছে, এই জন্য আল্লাহর কাছে অনেক শুকরিয়া আদায় করি আমি যে এই বয়সে আমার কাঁধে এত বড় দায়িত্ব উনি দিয়েছেন। আর সবাই দোয়া করবেন যেন দায়িত্বটা ভালোভাবে পালন করতে পারি, সবার সাথে ভালোভাবে কাজ চালিয়ে যেতে পারি। তো এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।